আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হিমছড়ি ঝর্ণা। পাহাড়, ঝর্ণা এবং সাগরের মিলবন্ধন দেখতে হলে আপনাদেরকে আসতে হবে হিমছড়িতে। এই ভিডিওতে হিমছড়ি ঝর্ণায় কিভাবে আসবেন, কত টাকা ভাড়া লাগবে বিস্তারিত আপনাদেরকে জানাবো। কলাতলির ডলফিন মোড় থেকে নিয়মিত অটোরিকশা যাতায়াত করে। পঞ্চাশ টাকা থেকে আশি টাকার মধ্যে আপনারা ভাড়ায় চলে আসতে পারেন, তবে দামাদামি করে নিলে বেশি ভালো হবে। তারা পর্যটকদের কাছ থেকে সাধারণের তুলনায় অনেক বেশি ভাড়া ডিমান্ড করে, তাই আপনারা অবশ্যই ভালোভাবে দামাদামি করে তারপরে আসবেন। আপনারা মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অটোরিকশা রিজার্ভ করে আসতে পারেন। রিজার্ভ করে আসলে আপনারা রাস্তায় দাঁড়িয়ে পাহাড় ঝর্ণা ভালোভাবে দেখতে পারবেন, কারণ রাস্তায় আসার সময় ছোট ছোট ঝর্ণা দেখতে পারবেন, পাহাড় দেখতে পারবেন, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়। এই প্রাকৃতিক পরিবেশ যদি আপনারা উপভোগ করতে চান তাহলে রিক্সা রিজার্ভ করে আসবেন। তবে রিক্সা রিজার্ভ করে আসলে অবশ্যই পার্কিং ফি পঞ্চাশ টাকা লাগে, আর এটা আপনাদের আলোচনা করে নিতে হবে, এটা কে দিবে, রিক্সাওয়ালা নাকি আপনি দিবেন, এটা আলোচনা করে নেবেন। আদারওয়াইজ রিক্সাওয়ালা এটা আপনাকেই দিতে বাধ্য করবে। রিজার্ভ নিয়ে আসলে টাকা বেশি খরচ হবে, তবে রাস্তায় দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তাই আপনাদের ইচ্ছা মতো যার যেভাবে সুবিধা হয়। কলাতলি থেকে হিমছড়ি ঝর্ণার দূরত্ব মাত্র আট কিলোমিটার। পুরো রাস্তায় যেতে হবে মেরিন ড্রাইভ ধরে, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সময় লাগতে পারে বিশ থেকে পঁচিশ মিনিট। যেতে যেতে পুরো সময়টুকু আপনাকে আনন্দিত ও বিমোহিত করে রাখবে, একটি মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে পারবেন। আমি রিক্সাটি আপ ডাউনের জন্য রিজার্ভ করেছিলাম। তো যাওয়ার সময় মামার সাথে অনেক গল্প করেছি, মামা অনেকটা ভ্রমণ গাইড হিসেবে আমাদেরকে হেল্প করেছেন। মামা, টিকিট লাগে কোনো?
টিকিট আছে এখানে আপনার পঞ্চাশ টাকা ঢুকতে, তারপর আবার এক একজন যখন নেবেন চল্লিশ টাকা করে ভিতরে পাহাড়ের জন্য দোনোটা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হিমছড়ি।
অবশেষে আমরা চলে আসলাম হিমছড়ি পাহাড় এবং ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে পাহাড়ের সামনে একদম বাজার মতো করে রাখছে এবং এখানে গাড়ি পার্কিং এর জন্য পঞ্চাশ টাকা নেয়। তো ব্যাপারটা এতটা ভালো লাগলো না আমার কাছে। অলরেডি টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। এখন আমি যাচ্ছি প্রথমে ঝর্ণা দেখার জন্য। ঝর্ণা সাইডে এখন যাচ্ছি আমরা। ভিতরে দেখা যাচ্ছে অনেক দোকান আছে এবং ভিতরে পরিবেশটা ভালো না, একেবারেই নোংরা। এখন আমি চলে আসলাম ঝর্ণার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঝর্ণা দেখা যাচ্ছে, সাথে পাহাড়, ঝর্ণা, অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এরকম প্রাকৃতিক ঝর্ণা দেখতে আসলে খুব ভালো লাগে। এই ঝর্ণা, পাহাড়টা অনেক উঁচু এবং অনেক বড়। পাহাড়টা দেখতে আসলে খুব সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ, মনে হয় যেন শিল্পীর আঁকা ছবি। আল্লাহর কত সুন্দর সৃষ্টি, এখানে না আসলে বুঝতে পারতাম না।
ভাই এদিকে কতটুকু উঠা যায়? ভিতরে কি সুন্দর জায়গা আছে ছবি তোলার মতো? ও এদিকে আর কিছু আছে দেখার মতো? না, আর যাবো না।
আমি একদম ঝর্ণার খুব নিকটে গিয়েছিলাম, একদম সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছিলাম আসলে ঝর্ণাটার উৎপত্তি স্থল দেখার জন্য, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক কাদা হবে, তাই আর শেষ পর্যন্ত যাওয়া হলো না। এখন নিচে নেমে যাচ্ছি। আসলে পরিবেশটা কত সুন্দর, এখানে না আসলে বুঝতে পারবেন না। আমি আসছিলাম বর্ষার সিজনে, তাই অলওয়েজ বৃষ্টি পড়তেই থাকে। আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব কিছু করছি, ভিডিও শ্যুট করছি। আমার শরীর প্রায় সেভেন্টি পার্সেন্ট ভিজা। আর বৃষ্টির সিজনে এরকম পিচ্ছিল থাকে, তাই নামার সময় সাবধানে নামতে হয় যেন কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। এটি কিন্তু বাংলাদেশের বিখ্যাত যে কটা ঝর্ণা আছে তার মধ্যে অন্যতম। এটি বাংলাদেশের অন্যতম একটি শীতল পানির ঝর্ণা।
এটা হচ্ছে পাহাড়, পাহাড় কত উঁচা পাহাড়। এই যে পাহাড়ের, এটা হচ্ছে পাহাড়ের সিঁড়ি। ও ও আল্লাহ বলতে পারে, একদম খাড়া সিঁড়ি। এই সিঁড়ি দিয়া তারা কিন্তু উঠতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। হ্যাঁ, এটা কিন্তু দ্বিতীয় ধাপ পাহাড়ের। প্রথম ধাপ এক থেকে উঁচা, দশতলা বিশতলা বিল্ডিং এর সমান। দেখেন তো, মনে হচ্ছে যেন সাগরের বিশালতা কাকে বলে। দেখেন একবার, সাগর কোনটা, আসমান কোনটা, জমিন কোনটা, বোঝার কোনো উপায় নাই। মেঘ মেঘ যেন হাতে ধরতেছে এরকম মনে হচ্ছে। সাগরের বিশালতা।
সমতল ভূমি থেকে কয়েকশো ফুট উচ্চতা আল্লাহ বলতে পারবে।
এই সামনে আরো সিঁড়ি।
জায়গা আছে, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত। এই আম্মু দেয় না, এই সমস্ত জায়গায় এই বৃষ্টির সিজনে যাওয়াটা আত্মঘাতী সিদ্ধান্ত, ঠিক আছে? এই যে সোলিং আছে, এই সোলিং এর থেকে কোথাও নামা যাবে না। সোলিং থেকে নামলে কিন্তু স্লিপ খেয়ে পড়ে যাবে। পাহাড় এখন মনে হচ্ছে যেন আমরা মেঘের ভিতরে আছি, মনে হচ্ছে মেঘের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এখানে শেষ, এখানে শেষ না ভাই? হ্যাঁ হ্যাঁ। ও ও এখানে উঠতে দেয় না, এই যেন এই লাগা।
এখানে মিশে গেছে না?
হ্যাঁ, ও।